আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দিবেন। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি এসেছি আমাদের নার্সারি দেখানোর জন্য। পুরো নার্সারি ঘুরে দেখাবো। আম, লিচু, লটকন, মালটা, কমলা, পেয়ারা, কুল সহ সকল ধরনের চারা আমরা নিজেরাই উৎপাদন করে থাকি। তো আজকে আম এবং লিচু চারার প্রজেক্ট দেখাবো আপনাদের। আমাদের আমের চারার পরিধিটা দেখেন। আমরা প্রত্যেক বছর দুই থেকে আড়াই লক্ষ চারা উৎপাদন করে থাকি শুধুমাত্র পাইকারি বিক্রয়ের জন্য। আমাদের নিজস্ব নার্সারিতে উৎপাদিত সকল চারা আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি। চারাগুলো দেখেন কত সুন্দর চারা, বসানোর সিস্টেমটাও অনেক সুন্দর, ছোট থেকে আস্তে আস্তে বড় করে সাজানো। আমাদের চারার মান এবং গ্রোথ দুটোই বেটার, আমরা নিজেরা উৎপাদন করে থাকি। এগুলো হচ্ছে আমাদের লিচু চারা। চারার উচ্চতা হচ্ছে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট এই সাইজের চারাগুলো। এগুলো সব টপ সেট আপ চারা। যারা নেবেন আমাদের সাথে আমাদের প্রোফাইলে যে নম্বর দেওয়া থাকবে ওই নম্বরে যোগাযোগ করলেই নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার গোবরাপাড়া গ্রামে। ভিডিও দেখে যারা আমাদের নার্সারিতে এসে চারা নেবেন, আমাদের ঠিকানা আসলে আপনারা চারা ক্রয় করতে পারবেন। আর আমাদের আম চারাগুলো বেস্ট কোয়ালিটির হয়ে থাকে। বাংলাদেশে যত নার্সারি আছে তার মধ্যে রংপুর অঞ্চল তথা আমাদের নার্সারি অনেক বড় এবং সুবিশাল। আপনারা নার্সারিতে এসে ঘুরে দেখে চারা নিতে পারবেন। চারাগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং বেটার কোয়ালিটির। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।